মারুফ, বিপিএল তো প্রথমবার না আপনার জন্য, তারপরও একটু কি মানে টেনশন ছিল যখন নিলামে আপনার নামটা আসে?
হ্যাঁ, একটু টেনশন ছিল যে কোন টিমে যাব বা টিম পাবো কিনা, একটু টেনশন ছিল যে নেবে নাকি কোনো টিম, এটা নিয়ে একটু টেনশন ছিল।
আমি জাস্ট কয়েকটা জিনিস জানতে চাই। রিসেন্ট টাইমে আমি যখন আপনার বোলিং দেখি, আমি দেখতে পাই যে আপনার পেস বেশ অনেক বেড়েছে আগের চাইতে। আগে যদি আমার কাছে মনে হতো যে 126, 27, 28, এখন মনে হয় 135 বা তারও একটু বেশি বা 35-এর কাছাকাছি। পেস কি আসলেই বেড়েছে? আপনি কতটুকু ফিল করেন?
আলহামদুলিল্লাহ, এখন মনে হইতেছে যে পেস একটু বাড়ছে, কারণ এসপিতে যারা কোচ ছিল তারেক স্যার, তারপর কলিমোর, তাদের সাথে কাজ করার চেষ্টা করছি বা এখনও নাজমুল স্যারের সাথে কাজ করার চেষ্টা করতেছি। মনে হইতেছে একটু বাড়ছে।
পেস বেড়েছে, আপনার বোলিংয়ে বেশ কিছু ভেরিয়েশন যুক্ত হয়েছে, একই সাথে রান আপেও বোধহয় কিছুটা চেঞ্জ আসছে। সো এই যে এত কিছু, আপনি কতটা কনফিডেন্ট ফিল করছেন এখন নতুনভাবে বোলিং করতে?
এখন আলহামদুলিল্লাহ অনেক মানে ভালো ফিল করতেছি, কারণ এই আমার লেকিংসগুলো নিয়ে কাজ করার চেষ্টা করছি এসপিতে বা এখনও কাজ করার চেষ্টা করতেছি, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
অনেকে হয়তো জানে না যে আপনি সাউথ আফ্রিকা সিরিজটা মিস করেছিলেন এইচএসসি পরীক্ষার জন্য, তাই তো? আমি যদি ভুল না বলে থাকি।
আমার ওই সময় হ্যাঁ এইচএসসি পরীক্ষা ছিল, এই জন্য একটু সময় পড়াশোনায় একটু ফোকাস করতেছিলাম।
খুব স্বাভাবিকভাবে মানুষ আসলে লম্বা সময় আপনাকে দেখেনি, অনেকদিন পর এনসিএল টি-20 দেখেছে। টি-20তে 4 ম্যাচ আপনি 7টা উইকেট নিয়েছেন। মানে এনসিএল টি-20টা যেভাবে শেষ করেছেন, আপনি আপনার পারফরমেন্সে কতটুকু সন্তুষ্ট ছিলেন?
আলহামদুলিল্লাহ চাইছি যে মানে ভালো একটা পারফর্ম করার চেষ্টা করছি, ইকোনমিক্যাল বোলিং করার চেষ্টা করছি, তা সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ফোর্থ ডে কেমন যাচ্ছে?
ফোর্থ ডে যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, চেষ্টা করতেছি যে আরও কীভাবে ভালো করা যায়।
উইকেট ম্যাটার না, হ্যাঁ, মানে জাস্ট আপনি যেভাবে বোলিংটা করছেন, আপনার তো মানে প্রত্যেক ম্যাচের আগে আলাদা ব্যাটসম্যানকে নিয়ে আলাদা পরিকল্পনা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, এক এক মাঠের এক এক রকম ধরন। উইকেট কোনো ম্যাটার করে না, বাট ওভারঅল আপনি নিজে বোলিং নিয়ে এনসিএল 4 ডেতে এখন অবধি কতখানি সন্তুষ্ট এবং কি মনে করেন কোন জায়গাগুলোতে উন্নতি করার দরকার আরও?
আলহামদুলিল্লাহ মানে উইকেট চিন্তা করি নাই, বাট ভালো বোলিং করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ ভালো বোলিং হইতেছে, আর চেষ্টা করতেছি যে কীভাবে উন্নত করা যায় লাল বলে, মানে যতটুকু আরও বেশি শেখা যায় লাল বলে খেলাটা, এই জন্য এনজয় করতেছি।
মারুফ মৃধা মানে আমরা মনে করি যে সাদা বলে 50 ওভারে আমরা 19-এ ওকে এত বেশি দেখছি, বা 19-এ ওই মারুফকে আসলে সবাই খুব বেশি করে মনে রাখছে। এরপর টি-20তেও আপনি যখনই খেলছেন চেষ্টা করছেন বেশ ভালো করার এবং অন অ্যান্ড অফে ভালোও করছেন, কখনো খারাপ হয়েছে। বাট মারুফকে সাদা বলের বাইরেও যে কল্পনা করা যায়, চিন্তা করা যায় এবং রেড বলেও যে মারুফ বেশ কার্যকরী একটা বলার হতে পারে, মানে এইটা এবারে এনসিএল এ বোধহয় আপনার খেলা না দেখলে কেউ বুঝবে না। উইকেট দেখে, পরিসংখ্যান দেখে তো আসলে বোঝার উপায় নাই। ওই জায়গা থেকে আমি আসলে জানতে চাই যে এই যে আপনার একটা লাল বলেও আলাদা একটা পরিবর্তন, লাল বলে আপনি যেভাবে বোলিং করছেন, মানে যে পেসের সাথে আপনাকে অনেক ভালো বাউন্স করতে দেখছি, ব্যাটসম্যানকে আপনি যেভাবে মানে নিজের সুইং দিয়ে বিভ্রান্ত করছেন, এই জিনিসটাও বেশ চোখে পড়ছে। কোন একটা বা দুইটা জিনিস মানে আগে ছিল না, এখন খুব ভালো মতো ইমপ্রুভ করেছেন?
মনে হচ্ছে পেসের সাথে সুইংটা মানে ভালো হইতেছে আলহামদুলিল্লাহ। এটা নিয়েই হ্যাপি লাগতেছে।
এটা কি আউটসুইংটা যেটা বল বাইরে যায়?
আউটসুইং আমার ন্যাচারাল ছিল, এখন ওইটা নিয়েও মানে আরও কীভাবে জায়গা থেকে মানে আরও ভালো করা যায় ওইটা নিয়ে কাজ করছি। চেষ্টা করতেছি যে আরও কীভাবে আরও উন্নত করা যায় নিজের বোলিংটা।
সেলিব্রেশন তো মানে প্রায় আপনি একই ধরনেরই করেন and আপনার সেলিব্রেশনের অনেক ভক্ত আলাদাভাবেই আছে। ওই সেলিব্রেশনের আসলে গল্পটা একটু জানতে চাই যে মানে কিছু তো আছে, মানে সবসময় একই রকম সেলিব্রেশন।
সেলিব্রেশন বলতে আমি যখন মানে সবাই তো নিজের একটা পছন্দের একটা মানে সেলিব্রেশন থাকে যে উইকেট পাওয়ার পর এরকম একটা ই করবো। আমি চিন্তা করতেছিলাম যে আমি কীভাবে মানে নিজের একটা সেলিব্রেশন তৈরি করতে পারি। তো আস্তে আস্তে চিন্তা করছি যে এরকম একটা নিজের সেলিব্রেশন তৈরি করব, আস্তে আস্তে ওইটা চলে আসছে।
আপনি যেই টিমে বিপিএলে ঢাকা দলে আমি এখন যখন ইন্টারভিউটা করছি মানে এখন অবধি দেশি কোনো প্লেয়ার নেই বা অ্যাকচুয়ালি কোনো প্লেয়ার নেই যে হচ্ছে বাহাতে পেস বোলিং করে, সো আপনি একমাত্র অপশন। এটা কি চ্যালেঞ্জ হিসেবে দেখছেন নাকি একটু নার্ভাসও ফিল হচ্ছে?
না, নার্ভাস না। আমি চেষ্টা করবো যদি সুযোগ পাই ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করব, টিমের জন্য ভালো কিছু করার চেষ্টা করব।
আমি লাস্ট একদম একটা প্রশ্ন করব অ্যান্ড এই প্রশ্নটার ঠিকঠাক একটা উত্তর দেবেন আশা করি। বিপিএলে, এইবারের বিপিএলে যেভাবে আপনি মানে মাঝখানে নিজেকে প্রস্তুত করেছেন, বিপিএল তো একটা বড় মঞ্চ নিজেকে চেনানোর, ওই জিনিসগুলো দেখানোর, মানুষ এখন আপনার পেস দেখবে, মানুষ অ্যাকচুয়ালি আপনার সুইং দেখতে পারবে, সব কিছু পারবে। এই বিপিএলে আপনার পার্সোনাল গোলটা কি থাকবে, আপনার লক্ষ্যটা আসলে কি যদি সব ঠিকঠাক যায়?
পার্সোনাল তো অনেক অনেক কিছু চিন্তা করছি যে কীভাবে নিজের মানে ভালো একটা স্পেল তৈরি করা যায়, নিজের মানে লাস্ট শেষ পর্যন্ত যে নিজের বোলিং ফিভার কীভাবে আরও ভালো করা যায় ওটা নিয়ে চিন্তা করতেছি। পার্সোনাল গোল আছে বাট বলতে চাচ্ছি না।
ওকে, গুড লাক, আপনার পার্সোনাল গোল পূরণ হোক। আসসালামু আলাইকুম।